নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়েই যাব আর কিছুই ফিরবে না জন্ম পেয়েছি বলেই না এই পৃথিবীর সাধ নিতে চাই আজ আদালতের এজলাসে এক অদ্ভুত মামলা উঠেছে এক নারী বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না তিনি চুপচাপ নিজের মতো বাঁচতে চান সব সম্পর্ক থেকে নিঃসর্ধ মুক্তি পেতে চান কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারছেন না তার যুক্তি মেয়ে এখন বড় হয়েছে সংসার অনেকটাই গুছিয়ে গিয়েছে এখন সময় শুধু দুজন মিলে একসাথে সময় কাটানোর তবু অনুপমা সেই নারীর নাম তার নিজের মতন করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্ত সিদ্ধান্তে সে অটল শঙ্খনী আর অনুপমা এই দম্পতির গল্প অনেকেই জানে সমাজে তারা সুখী দম্পতি সেরা উদাহরণ হিসাবে পরিচিত পঁচিশ বছরের সংসার একটি মেয়ে সব মিলিয়ে বাইরের চোখে নিখুঁত পরিবার অথচ আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য কোর্টের রায় চেয়ে বিচারক প্রশ্ন করেন আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত অনুপমা হাসি মিশ্রিত উত্তর আজ ওর জীবনে আমি ছাড়া কেউ নেই আমি ওর সবচেয়ে প্রিয় নারী তাহলে কি কোনো নির্যাতন গায়ে হাত তোলেন না ওরকম কিছুই না আমি নিজেও আয় করি একজন কর্মজীবী নারী আমার উপরে অত্যাচার করার সাহস হয়তো হয়তো ওর হতো না বলেন অনুপমা বিচারক বলেন তাহলে কেন বিচারকের এই প্রশ্নে যেন জমে থাকা এক নদীর জল একসাথে বয়ে গেল আজকের ভালোটা দেখেই আপনি বিচার করতে চাইছেন বিচারক মহাশয় কিন্তু কেউ দেখেছে আমার গত পঁচিশ বছরের ক্লান্তি প্রতিটা দিনের অভিমান প্রতিটা রাতে চুপচাপ কাঁদা আমার স্বামী একজন ভালো মানুষ ভালো বাবা ভালো অফিসার কিন্তু ভালো প্রেমিক না সে কোনোদিনই ভালো একজন প্রেমিক হতে পারেননি আমরা প্রেম করে বিয়ে করেছিলাম বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব ভালোবাসা যত্নে মোড়া কিন্তু বিয়ের পর সেই প্রেমিক হারিয়ে গেল বউ হওয়া মানে রান্না শেখা কাজের ভার নেওয়া শাশুড়ির অপমান সহ্য করা এইসব যেন স্বাভাবিক হয়ে গেল আমি তখনও আয় করতাম শুধু সংসারের প্রতিটা দায়িত্ব নিজে কাঁধে নিয়েছিলাম এই আশায় যে প্রেম ফিরে পাবো কিন্তু তেমন কিছুই হলো না শাশুড়ির গঞ্জনা শারীরিক কষ্ট অফিস আর ঘরের চাপ সব কিছুর মাঝে আমি চাইতাম আমার স্বামী একটি বার এসে বলুক চলো আর দুজনে মিলে কাজ করি কিন্তু সে চুপ থেকেছে সন্তান হওয়ার পর শরীরের কিছু বদল এলো চোখে ঘুমের অভাবে কালি গায়ে ক্লান্তি এখন আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেমন যেন অচেনা হয়ে গিয়েছি অফিসের চটকদার সহকর্মী তার কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ আমি শুধু এক সংসার সামলানোর মানুষ প্রেমিকা নই একবার নয় বহুবার বলেছি আমি আবার প্রেম পেতে চাই তোমার প্রেমিকা হয়ে থাকতে চাই সে শোনেনি তবুও আমি থেকেছি কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাবার স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে চাইনি কিন্তু আমার স্বামী সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বউয়ের খেতাব বন্ধুদের সামনে আমার সহ্য শক্তির প্রশংসাও করেছে কিন্তু নিজের ভালোবাসাটা কোনো দিন তুলে দেয়নি আমি তার একটিবার পাশে থাকাও পাইনি একটিবার জিজ্ঞাসা করাও পাইনি তুমি কেমন আছো সে নিজের মতো জীবনের সাথ নিয়েছে বন্ধুদের সাথে ঘোড়া রাত জেগে আড্ডা নিজের সময়কে নিজের মতো করে কাটানো কিন্তু আমার সময় আমি পঁচিশ বছর সংসার করেছি তেইশ বছর মেয়ের দায়িত্ব পালন করেছি নিজের জীবনে ফুরিয়ে দিয়েছি যেন এগুলোতেই বিনিময়ে আমি পেয়েছি শূন্যতা আর শূন্যতা তবে আজ আর না আর না আজ আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই আমি সকলে সকালে সূর্য দেখার সময় চাই আমি রাতে ডায়েরির পাতায় নিজের অনুভব লেখার সময় চাই আমি চাই রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে শুধু আমার নিজের কথা ভাবতে আমি চাই না ভোরে উঠে কারোর জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যাক আমি একটু সুখ চাই নিজের মতো করে একটু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না একটু ভালোবাসা চাই নিজের জন্য বেশি কিছু চেয়েছি কি আমি নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়েই যাব আর কিছু ফিরবে না মানুষ পেয়েছি বলেই না এই পৃথিবীর স্বাদ নিতে চাই তাই আমি নিজেকে মুক্ত করতে চাই সম্পর্কের মেকি দায় থেকে নয় জীবনের প্রতি নতুন ভালোবাসার খোঁজে অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ এমন সৎ এমন গভীর হৃদয়ের কথা শুনে কিছু বলার থাকে না কারণ বিচারকের চোখেও যেন জল এই দাবি কি অনুপমার একার নাকি এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার শুধুমাত্র কেউ প্রকাশ করতে পারে না প্রকাশ করার হয়তো মনোবলটাই থাকে না শুধুমাত্র কারোর নজরে আসে না কারোর জানা নেই তবে এটুকু বোঝা যায় জীবনের প্রতিটি সম্পর্কে হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলে তার শুধু দায়িত্ব হয়ে পড়ে আর দায়িত্বে মন হলেও আত্মা হয়তো চুপি চুপি কাঁদে লেখাটা একদম অন্তর স্পর্শ করেছে এটা একটা লেখা যেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে না হলেও এ নিয়ে আমার সামনে অনেক কবা দিব। তোমাদের যদি লেখাটা পছন্দ হয় বা ভালো লাগে বা নিজের মিল কোথাও খুঁজে পাও তবে অবশ্যই শেয়ার করে দিও নিজের মন্তব্য জানিয়ে পাশে থেকো তোমরা পাশে থাকলে আমার মনের বল বাড়বে নমস্কার